যে শেখ হাসিনা, আপনি যদি বিএনপির লোকদেরকে মাইরা মাটির সাথে মিশাই দেন, জামাতের লোকদেরকে যদি আপনি একদম গুম করে শেষ করে ফেলান, হেফাজতের লোকদেরকে যদি ব্রাশ ফায়ার করে লাশের পর লাশ ফালান, আপনি মনে করিয়েন না আপনার শত্রু শেষ হয়ে যাবে। এমন শত্রুর উদ্ভব ঘটবে, এমন কিছু লোক আপনার বিরুদ্ধে দাঁড়ায় যাবে যাদের নাম আপনি জীবনে শোনেনও নাই, যাদের ছায়া আপনি জীবনে দেখেন নাই। আজকে আপনাদেরকে প্রশ্ন করি, ওই যে হাসনাত আব্দুল্লাহ, সার্জিস আলম, এদের নাম আপনারা আজ থেকে 3-4 মাস আগে, 5-6 মাস আগে শুনছেননি কোনোদিন? এই সমস্ত নাম শুনছেন? শোনেন নাই। এই যে ধরেন আমাদের শহীদ শ্রাবণ, সে কি ভালো করে রাজনীতি করতো? করতো না। আজকে যারা মনে করছে ক্ষমতা একবার পাইছি তো পাইছি, সারা জীবন আমাদেরকে গোলাম বানায় রাখবে, দাস বানায় রাখবে, আজকে তাদের খুব কষ্টে আছে তারা। তারা দেখতেছে আজকে বাংলাদেশের মানুষ তাদেরকে কত ঘৃণা করে, তারা দেখতেছে বাংলাদেশের মানুষ তাদেরকে কিভাবে প্রত্যাখ্যান করেছে, তারা দেখতে পাচ্ছে বাংলাদেশের মানুষ এখন আওয়ামী লীগ, ছাত্রলীগ শুনলেই মানুষ ঘৃণা ভরে প্রত্যাখ্যান করছে। আমরা আপনাদেরকে বলছিলাম যে নির্বাচনকে এইভাবে নষ্ট করিয়েন না। আমরা আপনাদেরকে বলছিলাম মানুষের অধিকার এইভাবে কেড়ে নিয়েন না। আমরা আপনাদেরকে বলছিলাম এইভাবে চাঁদাবাজি সন্ত্রাসী করিয়েন না। আমরা আপনাদেরকে বলছিলাম এই দেশের টাকা আপনারা পাচার করিয়েন না। আমাদের মানুষগুলো অনেক কষ্ট করে, দুবাইতে, সৌদি আরবে, মালয়েশিয়ায়, সিঙ্গাপুরে আমার দেশের এই মানুষ কত কষ্ট করে টাকা পাঠায়, কত কষ্ট করে মায়ের বাপের জন্য টাকা পাঠায়। মানুষে বলে না যে চোরের 10 দিন আর গৃহস্থের একদিন। ওই চোরদেরকে মানুষ প্রতিহত করেছে। আপনারা জানেন আমাকে গ্রেফতার করা হয়েছিল 26 তারিখ রাত্রে। যখন জেলে গেলাম আমরা খুব চিন্তা করছিলাম যে আমরা তো বন্দী হয়ে গেলাম, দেশটা কি তাইলে আর মুক্ত হবে না? আমরা জেলখানায় খবর পাচ্ছিলাম যে আর্মি নামাইয়া গুলি করে হাজার হাজার লোক মারবে, তারপরও হাসিনা ক্ষমতায় থাকবে।